বাঙালি যে মনকে আঘাত দেওয়া হয়েছে, বাঙালির একটা বড় পরিচয় বিশ্ব জুড়ে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ শুধু কোনো একজন ব্যক্তি নন, একজন কবি নন, একজন গীতিকার নন, একজন সাহিত্যকার নন, তিনি একজন দার্শনিক। তিনি বাঙালির মনে থাকেন। বাঙালি বেঁচেই আছে যার জন্য সেই মাটিটার নাম রবীন্দ্র মাটি, রবীন্দ্র মনন। তার ছবিতে কালকে তৃণমূলের ছাত্র সংগঠন, তাদের নেতারা আগুন ঝরিয়ে দিল। দুর্ভাগ্যজনক ঘটনা, এখনো সে অ্যারেস্ট নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রবীন্দ্র, নজরুল সারাক্ষণ বিভিন্ন রকম কথাবার্তা বলেন। তার দলের যে লুম্পেনেরা, তারা রবীন্দ্রনাথ সহ যে যে মনীষীর ছবি নিয়ে হাঁটে, তাদের মধ্যে এও আমরা দেখতে ভুলিনি, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ছবি নিয়েও হাঁটেন, অর্থাৎ এনাদের ছোট করেন।
जो घर उसको तोड़ रहा है, आग लगा रहा है। सत्यजीत राय का जो पैटर्नल प्रॉपर्टी है उसको आग लगा रहा है। इस तरीके से बंगाल में बांग्लादेश से सटे हुए मालदा वहां की जमाती का शुरू हो गया। अभी तक अरेस्ट नहीं हुआ, अभी तक Mamata Banerjee का स्टेटमेंट नहीं आया, अभी तक टीएमसी ने अपने पॉलिटिकल स्टैंड क्लियर नहीं किया। हम लोग विरोध कर रहा हूँ। कल पूरा प्रदेश में भारतीय जनता पार्टी जो रविंद्रनाथ ठाकुर रविंद्र अनुरागीকে দিয়ে মালা পাঠালাম, পদ্মশ্রী নারায়ণ চক্রবর্তীকে আটকালো, অধ্যাপক ডক্টর পুলক নারায়ণ ধরকে আটকালো, রবীন্দ্রসঙ্গীত শিল্পী জ্যোতির্ময় বাবুকে আটকালো,
11টা থেকে 9টা পর্যন্ত
বিরোধী দলনেতাকে আটকালো। আমার সঙ্গে আসা অমর শাখা, মধুসূদন বাগ, দিবাকর ঘরামি সহ 5 জন এমএলএ কে আটকালো।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর অভিযোগ টিএমসিপির বিরুদ্ধে, প্রতিবাদে রাস্তায় নামলো বিজেপি। আইসিসিআর থেকে রবীন্দ্র সদন পর্যন্ত মিছিল এবং ইতিমধ্যে রবীন্দ্র সদনে মিছিল পৌঁছে গেলেও রবীন্দ্র সদনের গেটে তালা মেরে দেওয়া হয়েছে এবং যে কারণে ভেতরে ঢুকতে পারেননি শুভেন্দু অধিকারীরা। সরাসরি এই মুহূর্তে চলে যাব, আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। উজ্জ্বল, কি পরিস্থিতি এই মুহূর্তে?
দেখো, সেটা হচ্ছে আইসিআর থেকে মিছিল নিয়ে রবীন্দ্র সদন পর্যন্ত আসেন শুভেন্দু অধিকারীরা। সঙ্গে ছিলেন আরো বিশিষ্ট বেশ কয়েকজন। তাদের কর্মসূচি ছিল চারজন মিলে তারা রবীন্দ্র সদনের ভেতরে ঢুকবেন এবং রবীন্দ্রনাথ ঠাকুরের গলাতে তারা মালা দেবেন। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে রবীন্দ্র সদনে ঢোকার যে তিনটে গেট, তিনটে গেটই কিন্তু বন্ধ।
তিনটে গেট বন্ধ। সাধারণত এই গেটগুলো খোলা হয় সকাল 11টা, 11:30, 12টার পর এবং রাত 9টা পর্যন্ত এই গেটগুলো খোলা থাকে। দেখা গেল তিনটে গেটই বন্ধ এবং সেখানে পৌঁছাতে পারলেন না শুভেন্দু অধিকারীরা। তাদেরকে দাঁড়িয়ে থাকতে হলো বাইরে। এবং তারপরে এখানে যারা সিকিউরিটি থাকে তাদের কাছেও বারবার শুভেন্দু অধিকারী তিনি বারবার দাবি করলেন, তাদেরকে ডাকলেন যে অন্তত গেটটা খুলে দেওয়ার জন্য, কিন্তু কোনো সিকিউরিটির যে ঘর, সেই ঘরে কিন্তু কাউকে পাওয়া গেল না। ফলে দুজন কর্মী তারা অন্য রাস্তায় গিয়ে মালা পরালেন। শুভেন্দু অধিকারী দীর্ঘক্ষণ গেটের সামনে দাঁড়িয়ে তিনি তার প্রতিবাদ জানালেন। এবং এই মুহূর্তে তুমি দেখো অজয় যে ছবি দেখাচ্ছে যে রবীন্দ্র সদনের যে মূল গেটগুলো রয়েছে, 3 নম্বর গেট, সেই গেটের সামনে তারা রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছবি, সেই ছবি তারা গেটের সামনে তারা সাটিয়ে দিচ্ছেন। এবং এই গোটা রাস্তা জুড়ে যেখানে যেখানে রবীন্দ্র সদন জুড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিগুলো তারা রেখেছেন। তার কারণ তারা চেষ্টা করেছিলেন রবীন্দ্রনাথ সদনে গিয়ে।
উজ্জ্বল, তুমি আমাদের সঙ্গে থাকো।